প্রতিষ্ঠানে শিক্ষা প্রদান এবং শিক্ষার্থীদের শিক্ষকদের মর্যাদা সম্মান দেওয়ার মধ্য দিয়ে একটি সুন্দর শিক্ষাঙ্গন গড়ে তোলা আমাদের এক খুবই জরুরি হয়ে পড়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা আলোচনা সভার শেষ প্রান্তে আলোচনা শেষ করবার জন্য অনুরোধ করছি অনুষ্ঠানের সভাপতি জেলা শিক্ষা অফিসার মাহফুজা খাতুনকে, এবং এরপরে রয়েছে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই পর্যন্ত আপনাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবার জন্য অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের সুন্দর একটা র্যালির মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠানের যাত্রা শুরু করি এবং সুন্দর একটা আলোচনার মাধ্যমে চলছে। সুন্দর এত সুন্দর পরিবেশে আমরা সুন্দর আলোচনার মাধ্যমে একটা অনুষ্ঠান চালালাম, সকাল থেকে চলছে। এবং সবচেয়ে আনন্দের বিষয় যে প্রশাসনের সর্বোচ্চ মহলের সর্বময় কর্মকর্তারা আমাদের সাথে আছেন, যার কারণে আমরা খুবই অনুপ্রাণিত হয়েছি। তাদের সুন্দর সুন্দর কথা বক্তব্যে আমাদেরকে অনুপ্রাণিত করেছে এবং তাদেরকে পেয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানে পেয়ে আমরা খুবই আনন্দিত এবং তাদেরকে আমরা প্রাণের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আমাদের এই আয়োজনে উপস্থিত হওয়ার জন্যে। অনেক কষ্ট করে আমাদের শিক্ষকরা আজকের এই আয়োজনকে সার্থক করেছেন এবং শিক্ষকদেরকে সংগঠিত করার জন্য আমাদের উপজেলা মহোদয় ওয়াসির রহমান স্যার যথেষ্ট কষ্ট করে আপনাদেরকে সবাইকে সংগঠিত করেছেন, এই জন্য তাকেও আমি ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানাই আপনারা কষ্ট করে এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে আমাদের কথাগুলো শুনেছেন, আপনাদের প্রাণের আবেগগুলো, প্রাণের কথাগুলো আপনারা বলতে পেরেছেন আমাদের সামনে। আমরাও আপনাদের সাথে বলতে চাই যে যেমন নিয়ম নীতির মাধ্যমে আমরাও চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সমাধান করার জন্যে। সব সবসময় তো আমরা নিয়ম নীতির বাইরে তো কিছু করতে পারি না। আসলে নিয়ম নীতির মাধ্যমে যদি আমরা আপনাদের কোনো উপকার করতে পারি, অবশ্যই আপনারা আমাদের কাছে আসবেন, আমরা সর্বত সহযোগিতা দেব আপনাদেরকে। আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর করার পেছনে যাদের অবদান আরও আছে, আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা যারা হলো guide, girl guide, scout, rover, তারা আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। এবং আমাদের এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাই যারা যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আসলে বক্তব্য অনেকগুলো হয়েছে, আমাদের একটা পরবর্তী অনুষ্ঠানে একটা সাংস্কৃতিক প্রোগ্রাম আছে, আমরা এই দ্বিতীয় পর্ব দ্বিতীয় পর্বে আপনার উপভোগ করার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাই।